আসলে আমরা মুড়ি খাওয়া আবার স্টার্ট করলাম। মুড়ির ভিতরে মুড়ি, চানাচুর, লেবু, বুট,
আকাশ ভাই কইবার না, সবাই একটু গুনে রেখো তো।
চার পাঁচ পদ একসাথে দিয়ে আমরা সবাই মিলে মুড়ি খাচ্ছি। এই স্পট বলে না যেন, এখানে দেখে খাইও।
আকাশ ভাই কইবার না, একটু গুনে রেখো।
আসলে এরকম করা প্রতি সপ্তাহে আসলে অনেক ভালো লাগে। এরকম করলে আসলে অনেক ভালো লাগে যে সবাই সারাদিন কাজ করি, পরিশ্রম করি, সারাদিন পরিশ্রমের পরে সবাই একসাথে বসে এরকম একটা পার্টি দেওয়া মানে অনেক কিছু।
গরিব পারবি গরিব।
সারাদিনের পরিশ্রম এখানে শেষ,
রাত দেখলাম না রে,
এখানে শেষ। আসলে মনটা ভালো হয়ে যাবে আমাদের। আমরা যেন সবাই এভাবে প্রতি সপ্তাহে একবার করে এই মুড়ি পাঠিয়ে দিতে পারি।
ভাই রাত ক্যামেরা ধরে
সামনের সপ্তাহে কি আছে কেউ জানি না, তারপর সামনে এর থেকে ভালো কিছু যেন করতে পারি। ঠিক আছে, কি বলো তোমরা?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ কি ঠিক আছে, সামনে অপেক্ষায় থাকেন কি আছে।
ভালো পাইছি রে।